এখন আকাশ ধসল, ওরে শুধু সবাই ধনী করলো, তাই না? সানী ভাইয়া 2:30টার সময় মারা গেছে, আর মুন্না খান 3টার সময় মারা গেছে। বর্ষা চৌধুরী এই সাপরি কি মরার মেয়ে? সে কি মরবে? এটা কি আপনারা বিশ্বাস করেন? দেখেন আমাদের চেহারা কি অবস্থা হয়েছে। গোসল করে আসলাম কোর্টে গিয়া, ও বারবার মরার নাটক করে বিধায় আজকে 309 ধারার ওর নামে মামলা হয়েছে। নতুন মামলার থেকে বাঁচার জন্য হচ্ছে এই নাটক, কিছুদিন হসপিটালে থাকার জন্য। কিছুদিন আগে আপনারা তো দেখছেন যে আকাশ যে আমি যে ওরে মামলাটা দিলাম, এটার থেকে বাঁচার জন্য সাপরি হসপিটালে ভর্তি হলো। হ্যাঁ, এখন আবার আরেকটা মামলার ওয়ারেন্ট বের হয়েছে, সানী ভাইয়া মামলা দিবে, মুন্না মামলা দিবে, আর জ্যাকির তো মামলার তদন্ত শুরু হয়ে গেছে। এই জন্য এটা নতুন নাটক। বর্ষা সাপরি মরে নাই, সে জীবিত আছে, সে শুধু হসপিটালে ভর্তি হওয়ার জন্য। এখনো কোন হসপিটাল এটা এখনো বোঝা যাচ্ছে না। ও মরবে না, মরার মেয়ে না। সে যদি মরে যায় তাহলে এতগুলো লোকের কি হবে? আরেকটা কথা জানলে, এখন আমি আপনাকে যদি বলি যে কাতারে মুন্না খান মারা গেছে, কাতারে মুন্না খান মারা গেছে 3টার সময়, এবং বর্ষা চৌধুরী সাপরি টার্কি যদি কাতারে লাশ আনতে না যায় তাহলে কাতারবাসী আর মুন্নার লাশ দিবে না। তাহলে আপনারা কতটুকু বিশ্বাস করবেন? আপনারা কতটুকু বিশ্বাস করবেন যে 3টার সময় মুন্না খান মারা গেছে কাতারে? বিশ্বাস করবেন? তাহলে সাপরি কি মরার? সাপরির মেয়ের যারার আইডির 45 মিনিট আগে নতুন ড্রেস পরা টিকটক ছাড়ছে। আমার মা, আমার ভাই যদি মারা যায় তাহলে আমি কিভাবে লাইভে আসব এবং কিভাবে পোস্ট করব এবং কিভাবে কান্না করব? তার মা, তার ভাই, তার বোন, তারা কি শিওর করেছে যে সে মারা গেছে? তার আইডি থেকে একটা পোস্ট দিয়েছে। এটা সাপরি আপনাদের কাছে লাস্ট একটা সিম্প্যাথি পাওয়ার জন্য। আর অলরেডি 3টা মামলা, আর আজকে যে ও বারবার যে সুইসাইডের যে অ্যাটেম্প নেয়, এটার জন্য যে 309 ধারার মামলা হয়, এটার জন্য সে এই পোস্টটা করে। সানী ভাইয়া মারা গেছে, সানী ভাইয়া তো 2:30টার সময় মারা গেছে, সানী ভাইয়া 2:30টার সময় মারা গেছে, আর মুন্না খান 3টার সময় মারা গেছে। সানী ভাইয়ার লাশ এখনো হসপিটাল থেকে বাসায় নেওয়া হয় নাই, কিন্তু মুন্না খানের লাশ সাপরি কাতারে না যাওয়া অবধি মুন্নার লাশ কাতার থেকে দিবে না। আর আকাশ মারা যায় নাই এখনো, আকাশ হয়তো 6টার পরে মারা যাবে। কারণ হচ্ছে হলে আকাশ কোর্টে গেছে মামলা করতে। ও যে এত বারবার মরার নাটক করছে, তো এই মরার নাটকের জন্য আকাশ হচ্ছে 6টায় মারা যাবে। কিন্তু সানি ভাইয়াও মারা গেল, মুন্না খানও মারা গেল।
কিন্তু সানী ভাইয়ের লাশটা তো বাংলাদেশে আছে, কিন্তু মুন্নার লাশের কি হবে? মুন্নার লাশ আমরা কিন্তু চাইলেও মুন্নার লাশ আনতে পারবো না। কাতারবাসীর একটাই আবদার, টার্কি কাতারে না যাওয়া অবধি ওর লাশ দিবে না। তাসিন মিয়া, কই মাসের প্রাণ মরতে গিয়েও মরবে না, কোনোদিনও মরবে না। ও মরে গেলে ওর জায়গার কি হবে, ওর ফ্ল্যাটের কি হবে? এতগুলো মামলা যে কোর্টে করছে মানুষের নামে, এত এত মিথ্যা মামলা, এই মামলাগুলোর কি হবে? জজ তো হতাশ হয়ে যাবে। ওর নামে মামলা, মুন্নার নামে মামলা দিয়েছে, আকাশ নাকি তাকে বাসায় এনে ধর্ষণ করেছে, ধর্ষণ মামলা দিয়েছে, ধর্ষণ মামলা দিয়ে হসপিটালে গিয়েছে কিছুদিন রেস্টে থাকার জন্য আর সিম্প্যাথি নেওয়ার জন্য। বোঝেন নাই? আপনাদের কি মনে হয় যে আমাদের সাপড়ি আমাদের মাঝখান থেকে মারা গেছে? মারে নাই, মরে নাই, এখনো মরে নাই। জিম আপু লেখছে ওর ভাই ডিএ তাইব কোন টাইমে মারা যাবেন? দুদিন পরে মারা যাবে আপু। এখন মারা গেলে তো সমস্যা, কেউ তো ছবি পোস্ট করতে হবে তাই না? ওর মেয়ে, ওর মা, তারপর ওর ভাই, ছোট ভাই তো অলরেডি মারা গেছে, ছোট ভাই তো ছবি পোস্ট করতে পারবে না। তো বড় ভাই যদি আপনারা এখনই মেরে ফেলেন তাহলে ছবি পোস্ট করবে কিভাবে? বর্ষা এই সাপড়ি যদি মারা যায় তাহলে এতক্ষণ কতগুলো ছবি পোস্ট হতো, হসপিটাল থেকে পোস্ট হইতো যে সাপড়ি মারা গেছে। তনি আপু, আপু লাশ দেখছেন না? আপু মরে গেলে তো লাশ দেখবো, মরে না গেলে লাশ দেখবো কোথা থেকে? এখানে থামার কি আছে? এখানে কেন থামবো? আপনারা যে কমেন্টস করছেন যে একটা মৃত্যু মানুষকে নিয়ে থেমে যান, সে কি মারা গেছে? সাপড়ি কি মারা গেছে যে আমরা থেমে যাব? সাপড়ি তো অলরেডি কালকে ধর্ষণ মামলা দিয়ে আসছে কোর্টে গিয়ে আকাশের নামে। আকাশের সাথে সে বিয়ে করছে, বিয়ে করার পরে কিভাবে ধর্ষণ মামলা হয়? আকাশকে বিয়ে করার পরে মুন্নার কাছে গেছে, মুন্নার কাছে গিয়ে মুন্নার 3 মাসের বাচ্চা পেটে নিছে, মুন্নার রক্ষিতা হয়ে থাকছে। এখন হচ্ছে মুন্না যেহেতু ওর পিছিয়ে গলতেছে না, এখন মুন্নার বাচ্চা ওর পেটে 1.5 মাস। মুন্না তো বলছে যে আমার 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 রিলেশন হচ্ছে 2 মাস, তাহলে বাচ্চা কয় মাস? বাচ্চা 1.5 মাসের। সেই সাপড়িকে আপনি বলছেন যে মৃত মানুষকে নিয়ে আপনি চুপ যান, সে কি মারা গেছে? সে কি মরে যাবে? সে কি মরার? আপনি মরে গেলে আপনার ছবি পোস্ট হইতো না? সে তার বাসায় নাই, সে তার অন্য বাসায় আছে, কিন্তু সে মারা যায় নাই। তার খালাতো বোন কিছুক্ষণ আগে কথা বলছে, সে এখনো মারা যায় নাই, বুঝেন নাই?
আশা জাহান মিম আপু, উনি কি এখনো বেঁচে আছেন? উনি এখনো তরতাজা ভাবে বেঁচে আছেন। যেভাবে আপনারা কালকে লাইভে দেখছেন না, ওইভাবেই বেঁচে আছেন। সে তার ভাঙ্গা গাড়িটা বিক্রি করে সে কিস্তিতে নতুন একটা গাড়ি কিনছে। এই কিস্তি কে দিবে? তার কিস্তি কে দিবে? তার ফ্ল্যাট কে খাবে? তার জায়গা কে খাবে? সে এতগুলো ক্রাইম করছে, মুন্নাখানা থেকে ফ্ল্যাট লিখে নেয়নি, মুন্নাখানা থেকে এখনো ফ্ল্যাট লিখে নেয়নি, তাইলে সে কিভাবে মারা যাবে? এমডি আনোয়ার হাসাইন, একটা করে বছরে কয়টা স্বামী লাগে গো? সে তো এখনো নতুন করে বিয়ে করেই নাই। আর আপনারা যে ফেসবুকে বসে আছেন, সে কি মারা যাওয়ার? সে সুইসাইড করছিল যখন ফ্যানের সাথে, তখন কি সে মারা গেছিল? না চেয়ার ধরে দাঁড়ায় ছিল, নিচে কম্বল রেখেছিল? সে সুইসাইড করার সময় যদি না মারা যায় থাকে, আপনি কোথায় শুনেছেন যে ব্রেনে স্ট্রোক করে, ব্রেনে রিং বসায়, মানুষের হার্টে রিং বসায়? আর কোন দিন কোথায় কোন মেডিকেল কোন সায়েন্সে দেখেছেন যে যেদিন হার্টের পেশেন্ট ভর্তি হয় সেদিনই রিং বসায়? আফরিন, উনি মারা গেলে, উনি তো মারা যায় নাই, তাহলে আপনি কি বলবেন? নিশাত জাহান মিতু, সাপরির আজরাইলও ডরাই, এটাই ভালো রাখেন। আজরাইলও তার জান কবজ করতে আসলে আজরাইলও ডরায় যাবে, সে মারা যাবে কি করে? এই যে একটা মিথ্যা নাটক দিল, এর আগে বলল যে আমি মারা গেলে রাসেল মিয়া, সানি, আকাশ নিবিড় দায়ী, ফাঁসি দিল, ওখান থেকে বেঁচে আসলো, হসপিটালে গেল, সুইসাইড অ্যাটেম্প হলো, মুন্না খান, আকাশ, সানি দায়ী, আজকে আবার পীর মারা গেছে। একটা মানুষ কয়বার মারা যায়? একটা মানুষ কয়বার মারা যায় এটা বলেন? টোনাটুনির পরিবার, উনি মারা যায়নি, ঘন্টাখানেক আগে দেখলাম রিক্সাওয়ালা মামার সাথে কথা কাটাকাটি করছে। তাহলে কি কবর থেকে উঠে আসছে? মুন্নার মতো কবর থেকে উঠে আসছে? মুন্না 3টার সময় যে মারা গেছে, এখন যদি 7টার সময় পোস্ট দেয় এফবিতে মুন্নার গান নিয়া, তখন কি বলবেন যে মুন্না কোথা থেকে আসলো? সানি ভাই লাইভে আসলে বলবেন কোথা থেকে আসলো? আকাশ লাইভে আসলে বলবেন কোথা থেকে আসলো? তাইলে একটু পরে আসবে, আজকে না আসলে কালকে যখন আসে বলবে আমার আইডি হ্যাক হয়েছে, তখন আপনারা কি বলবেন? তখন আপনারা কি বলবেন এটা বলেন?
তো এটাই বুঝবেন যে যে কিলার, যাকে পুলিশ অ্যারেস্ট করতে পারে না, কত বড় সাইকো, কত বড় কিলার, কত বড় হাত তার পিছনে, যাকে পুলিশ অ্যারেস্ট করতে পারতেছে না এখনো, এত এত মামলা থাকার সত্ত্বেও। আর ও হার্ট অ্যাটাক করে মারা গেল। ওর হার্ট আছে, সাপড়ির হার্ট আছে, লজ্জা আছে। যার লজ্জা নাই তার হার্ট থাকে কিভাবে? আর ব্রেনে রিং পড়ায়, এটা কি কোনোদিন শুনছেন? ব্রেনে রিং পড়ায়, এটা কি কখনো শুনছেন? একটা হার্টের পেশেন্ট যদি হার্ট অ্যাটাক করে, হসপিটালে নিয়ে যাওয়ার মিনিমাম কয়েকদিন পরে তার টেস্ট হবে, তাকে মেডিসিন দিবে, তারপরে তাকে রিং বসাবে। উনি কালকে যাওয়ার সাথে সাথে ওনাকে রিং বসাইতে গিয়ে উনি মারা গেছে। এটা আপনারা কি চোখে দেখলেন? অনেকজন তো বলতেছেন যে থেমে যান, সাবিনা আওয়াল, ওর লজ্জা শরম একদমই নেই। এটা তো আপু আপনারা ভালো করেই জানেন। অনেকজন পোস্ট মানে শেয়ার করেছে, ও একটা পোস্ট দিয়ে ঘুমাই গেছে, অনেকজন শেয়ার করেছে যে বর্ষা চৌধুরী মারা গেছে। বর্ষা কি মরার মেয়ে? ওই সাপড়ি টার্কি বারো ভাতারি, ও মরার? ও আকাশের নামে মামলা দিছে, মুন্নার নামে এখনো মুন্নার নামে এখনো মামলা দেয় নাই, ও মরে গেল। চলে আসেন আপনারা সবাই মিলে হসপিটালে গিয়ে লাশ দেখে আসি। তার মেয়ে এখনো লাশের কাছে বসে কান্না করলো না? তার মেয়ের একটা ছবি দেখছেন, পোস্ট দেখছেন? তার ফ্যামিলি মেম্বার ওর বোন জানাইতেছে যে না, বর্ষা মারা যায়নি। বর্ষার মারা কি কান্না করছে? নিশাত জাহান মিতু, হাড়ে এত পুরুষকে জায়গা দিলে অ্যাটাক তো করবেই। হাড়ে এত পুরুষকে জায়গা দিলে অ্যাটাক করে না আপু, তখন হাড় আরো বড় হয়ে যায়, সাহস হয়ে যায়। এত বড় কলিজা, বুঝেন নাই? এত বড় কলিজা, যার কলিজা এত বড়, যাকে পুলিশ অ্যারেস্ট করতে পারে না, সে মারা যাবে কি করে? আপনাদেরকে না জ্বালাইয়া এই খেলা না শেষ করে সে মারা গেল। কাটা ঘায়ে লবণের ছিটা না আপু, সাফিয়া আপু, কাটা গায়ে লবণের ছিটা না। মানুষ মরে গেলে মৃত ব্যক্তিকে নিয়ে কেউ টোল করে না, সে যত জঘন্যতমই হোক না কেন। একে বাথরুমের হারপিক দিয়ে ব্রাশ দিয়ে ধুলেও এর শরম হবে না, এর লজ্জা হবে না। তাহলে তাকে নিয়ে আপনারা এত ই করতেছেন, এদের লেখছেন যে মৃত ব্যক্তিকে নিয়ে টোল করেন না। আপনি কিভাবে বুঝলেন যে সে মারা গেছে?
তাসনিয়া, তোর মা ভুসকি, তুই ভুসকি, বুঝোস নাই? সাপরি কোথাকার। রামলা খান, যারার পাপা এইবার আর নিল না। যারার পাপা তো আর জাবেদ না, যারার পাপা আরেকজন। 6 মাসে বাচ্চা নিয়ে জাবেদের সাথে বিয়ে করছে। আপনাদের কাছে কখনো জাবেদ সম্বন্ধে কোনো কিছু বলছে? ওর যতগুলো বিয়ে করেছে সবার নামে কিন্তু ক্লেম আছে, শুধু জাবেদের নামে ক্লেম নাই। টুনাটুনি, নিজেকে কতটা বেশরম বানালে মানুষ মৃত্যুর খবর শোনালে মানুষ হাসে, তাহলে বোঝেন। তাহলে বোঝেন ওই যে দুই চারটা কমেন্ট বক্সে ঢুকে গেছে যে কেন ট্রোল করছেন, আমি খারাপ, আবার কেন ওর সম্বন্ধে কথা বলছি, মানে ও মারা গেছে ওনারদের অনেক জ্বলতেছে। আরে ভাই, যে মারা যায়নি তার জন্য জ্বলবে কি করে? যখন ফাঁসি দিয়েছিল তখনও তো আপনারা কমেন্টস করতেছিলেন, হাসাহাসি করতেছিলেন, তখন তো অনেক গালাগালি করছেন যে সে মরে গেল না কেন, মরার নাটক করলো কেন। এইবার যে মরার নাটক করলো, সে তো এখনো মরে নাই। শিরিন আক্তার, বুঝলাম খারাপ, এতগুলো তোদের কি লাভ? সে যে এতগুলো মামলা দিয়ে গেল এটার লাভ বলেন, সে যে মানহানি করে গেল এটার লাভ বলেন, সে যে বিয়ে বসে বিয়ে করে বিয়ে অস্বীকার করে ধর্ষণ মামলা দিল এখন, সেটার কি লাভ? এটা বলেন, তার কি লাভ? আমাদের যে এত হয়রানি, এত হেনস্থা করলো, এটার কি লাভ? কালকে তো কোর্টে যায় মামলা দিয়ে আসছে, এটার কি লাভ? ও যদি মরে যায় তাহলে আকাশ কি ওকে ধর্ষণ করলো, এটা কোর্টে প্রমাণ করতে হবে না? আর ধর্ষণ মামলা যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে তো 7 বছরের জেল। একটা ফ্যামিলি বাসার মধ্যে সে 2 মাস থাকলো, তাকে ধর্ষণ করলো, আগের দিন বিয়ে স্বীকার করে স্বামী স্বীকৃতি নিয়ে সে কোর্টে গিয়া ধর্ষণ মামলা দিল, এটার কি লাভ? বিথিকা মারা গেলে আলহামদুলিল্লাহ, এই যে বলছেন না আলহামদুলিল্লাহ, হাজার হাজার মানুষ শুকরিয়া আদায় করতেছে, বুঝেন নাই? মারা গেলে শুক্রিয়া। যে মানুষ মারা গেলে একটা মানুষ ইন্না লিল্লাহ পড়ে না, তাহলে বোঝেন সে সমাজে কত ভালো। আহরান, ও লজ্জা থাকলে অনেক আগেই মরে যেত, এটাই বোঝেন। সে আকাশে দিয়ে ধর্ষণ মামলা দিছে, তার কিছুদিন আগে মুন্নাকে দিয়ে ধর্ষণ মামলা দিয়েছে। সবাই গেলে ওরা ধর্ষণই করে। নিজের নিজের টাকা দিয়ে বিমানের টিকিট কেটে নেপালে গেছে মুন্নার কাছে, তাহলে কি মুন্না ওনা ধর্ষণ করছে? নিজের টাকা দিয়ে আমি একজনের সাথে দেখা করতে গেলাম, সে আমাকে ধর্ষণ করে দিল, আর সেই মামলা জজ নিয়ে বসে থাকলো। আর আকাশের বাসায় আসলো, 2 মাস থাকলো, বিয়ে করলো, কাজী বের করলো, উকিল বের করলো, এখন আকাশ ধর্ষণ করলো। ওরে শুধু সবাই ধর্ষণই করলো, তাই না?